সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য বাংলাদেশ দূতাবাস থেকে যে জরুরি দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব বিজ্ঞপ্তি নাম্বার ওয়ান। কাতারে বসবাসরত সম্মানিত বাংলাদেশি নাগরিকগণকে দূতাবাসে মূল পাসপোর্ট প্রদর্শনপূর্বক যে কোনো ধরনের সেবা গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ দূতাবাসে আপনার যে মূল পাসপোর্ট সেটি দেখিয়ে আপনি যে কোনো ধরনের সুবিধা নিতে পারেন। বিজ্ঞপ্তি প্রকাশে বাংলাদেশ দূতাবাস। এদিকে বাংলাদেশ দূতাবাসের আরেকটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাতারস্থ প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত এমআরপি সার্ভার নষ্ট হয়ে যাওয়ায় দূতাবাস হতে এমআরপি আবেদনপত্র জমা ও বিতরণ যথাসময়ে করা সম্ভব হচ্ছে না। মেশিন রিডেবল পাসপোর্ট এর আবেদনকারীদের সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সমস্যাটি দ্রুত সমাধানের জন্য ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর আগারগাঁও ঢাকাতে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে। উল্লেখ্য যে ই পাসপোর্ট প্রাপ্তিতে এই ধরনের কোনো সমস্যা নেই, তাই জরুরি প্রয়োজনে এমআরপি এর পরিবর্তে ই পাসপোর্ট এর জন্য আবেদন করার জন্য অনুরোধ করা হলো। পাসপোর্টের তথ্য যাচাইয়ের জন্য দূতাবাসের Facebook Page, স্ক্রিনে দেখানো এই ফেসবুক পেজে যোগাযোগ করা যেতে পারে। আদেশক্রমে সরি অনুরোধক্রমে বাংলাদেশ দূতাবাস। তাই কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশের মধ্য থেকে যদি কারোর মেশিন রিডেবল পাসপোর্টের প্রয়োজন হয়ে থাকে বা আবেদন করে থাকেন, তাহলে আপনারা যেহেতু সমস্যা আছে তাহলে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। তাহলে ই পাসপোর্টের কোনো সমস্যা নেই, আপনারা তাড়াতাড়ি ই পাসপোর্ট পেয়ে যাবেন। আর বর্তমানে বাংলাদেশ দূতাবাসে আপনার যে মেইন যে পাসপোর্টটা সেটি দেখিয়ে আপনি অনেক ধরনের সুবিধা নিতে পারেন, এটাই বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।